Hey guys, welcome back to Pagla Shuvo Gamer. R guys, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকে কোনো গেম প্লে ভিডিও না। গাইস, তোমরা কম বেশি সবাই ফ্রি ফায়ার খেলো, যারা যারা ফ্রি ফায়ার খেলো তারা সবাই জানো যে আমাদের গেমে তিন মাস পর পর একটা বড় আপডেট আনা হয়। আর এই আপডেটে আমাদের নতুন ক্যারেক্টার, নতুন গান, এভরিথিং চেঞ্জ করা হয়, মানে কম বেশি সব কিছু চেঞ্জ করা হয়। আর আপডেটগুলো আসার আগে একটা অ্যাডভান্স সার্ভার আসে, যেখানে আমাদের ধারণা দেওয়া হয় যে এবার আপডেটের পর এইটা এইটা গেমে আসে আসতে চলছে। আর এই আপডেটগুলো একটা নাম দেওয়া হয়, যেরকম আমাদের এবারে আপডেটের নাম হলো ওবি ফোরটি নাইন আপডেট। আর এই ওবি ফোরটি নাইনের আপডেটের অ্যাডভান্স সার্ভার আজকে আমাদের হাতে এসছে। আর এই হাত আর এই অ্যাডভান্স সার্ভারে কী কী চেঞ্জেস এই গেমে আপডেটের পর হতে চলছে সেটা নিয়ে তোমাদের দশটা জিনিস নিয়ে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আর বেশি কথা না বলে চলো আজকে পাগলামিটা শুরু করি। অ্যাডভান্স সার্ভার দশ নম্বরে রয়েছে আমাদের কাস্টম নিয়ে আপডেট, যেটা তোমরা অলরেডি জানো গাইস। আমাদের গেইনা ফ্রি ফায়ার আমাদের কাস্টম রিমুভ করে দিয়েছে, যে কারণে আমাদের এখন আর কোনো ধরনের কাস্টম বানাতে কোনো ধরনের কার্ড লাগবে না কোনো প্রকার। কিন্তু এই কার্ড রিমুভ করে গেইনা ফ্রি ফায়ার একটা নতুন কার্ড আনছে, যেটার মধ্যে আমার কিছু কিছু চেঞ্জেস লাগছে গাইস, আর কিছু কিছু নতুন সেটিং অ্যাড করা হয়েছে যেগুলো একটু অন্যরকম। তো এখানে আমাদের একটা নতুন সেটিং আসছে, যেটা হলো ইন গেম ভয়েস। তো এইটা আমরা অন করে রাখলে বলে আমরা এনিমির সাথে মানে কথা বলতে পারবো, সেরকম একটা জিনিস এখানে। তো যেটা আমি প্র্যাকটিক্যালি ট্রাই করিনি, কিন্তু ভবিষ্যতে মানে গেমে আসলে এটা ট্রাই করে দেখবো। আর গাইস, এটা মানে একটা অন্যরকম আপডেট, আমার অন্যরকম লাগছে, যেটা তোমাদের জানিয়ে রাখলাম। আর আমাদের পুরনো কাস্টমার আমরা গেমের ভিতর দেখতে পারবো না, আমাদের নতুন কাস্টমটা এটা। আর আরেকটা জিনিস হলো এখানে নতুন চেঞ্জেস করছে ফ্রি ফায়ার গেইনে ফ্রি ফায়ার, যেটা হলো আমাদের কাস্টমের ভিতরে এখন থেকে আমাদের স্ক্যানার থাকবে, যেটা না কারণে আমাদের কোনো পাসওয়ার্ড ছাড়াও আমরা স্ক্যান করেও আমরা নিতে পারবো। আর আরেকটা পাশে এখানে ক্যামেরার মতন একটা অপশন দিচ্ছে, এখানে এটা দিয়ে আমরা স্ক্যানও করতে পারবো। মানে এটা অন করলে আমাদের গেমের ভিতরেই মানে ক্যামেরা অন হয়ে যাবে, আর স্ক্যানার দিয়ে এটা স্ক্যান করলে পরেই হয়ে যাবে। তো নাম্বার নাইন, নাম্বার নাইনে রয়েছে আমাদের লবি, ওয়েটিং লবি। আর এবারে ওয়েটিং লবিটাও আমাদের বেশি চেঞ্জ করা হয় না গাইস, খালি একটু বড় করা হয়েছে, আর সেই পুরনো অ্যানিমেশন চেঞ্জ করে একটু নতুন অ্যানিমেশন আনা হয়েছে। আর এখানে খালি চেঞ্জের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে মিনিম্যাপটা আছে এটা একটু জুম হইতে আছে, আর অ্যানিমেশনের সাথে দেখিয়ে দিচ্ছে আমাদের যে প্লেন কোন জায়গা দিয়ে যাবে, এইটাই শুধু চেঞ্জ করা হয়েছে ওয়েটিং লবিতে। এরপরে রয়েছে নাম্বার এইট। আর নাম্বার এইটে এবার আমাদের এইট অ্যানিভার্সারি উপলক্ষে বিভিন্ন জায়গায় এরকম কেক দেখা যাবে গাইস, যেরকম আমাদের রমজান ইভেন্টে বিভিন্ন জায়গায় খাবার ছিল যেগুলো খেয়ে আমরা লুট নিতে পারতাম। আর এরকম আমাদের বিভিন্ন জায়গায় এবার এইট অ্যানিভার্সারি উপলক্ষে কেক থাকবে, যেগুলো খেয়ে আমরা লুট নিতে পারবো গাইস।
সেভেন নাম্বারে রয়েছে গাইস এবার আমাদের নতুন ম্যাপ আসবে। এই ম্যাপে এরকম লাইন থাকবে যেটা দিয়ে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে যেতে পারবো গাইস। আর এরপরে রয়েছে নাম্বার সিক্স, এবার আমাদের ওবি ফোরটি নাইন আপডেটের পর এমন একটা নতুন এয়ারড্রপ আসবে যেখানে আমরা মানে আনলিমিটেড লুট দিতে পারবো। আর দেখো গাইস এখানে উপরে একটু অন্যরকম জিনিস আসতেছে, মানে আমাদের যেরকম সুপার এয়ারড্রপ আছে আমাদের দাঁড়িয়ে থাকলেই লুট হয়, সেরকমই জিনিসটা আমরা দাঁড়িয়ে থাকবো জাস্ট লুট হবে, কিন্তু একটা এটা একটু অন্যরকম যেরকম গাইস দেখো আমি দাঁড়াই আছি আর ওই লোডিং হইতেছে, আর এখানে এখন এই মাঝখানে যাবে আর আমি এখানে একটা লুট পাবো গাইস। দাঁড়াও দেখাইতেছি, হয় এই যে এখানে আমি এখন এডাব্লিউ পেয়ে গেছি, এরকম লুট পাবো। এখন ঘুরে আবার আরেক জায়গায় যাইতেছে কি নাই, ওইখানে আমি ওই ল্যান্ডমাইন পাবো, আবার ওইটা ঘুরে আবার এদিকে আসবে, তারপর সুপার মেডি পাবো। মানে এরকমভাবে আনলিমিটেড চলতেই থাকবে। এরকমভাবে আমরা আনলিমিটেড লুটে নিতে পারবো, যেটা একটা নতুন এয়ারড্রপ গাইস। এরকম এয়ারড্রপ আগে গেমে ছিল না, যেটা তোমরা জানো। তো এবার ওবি ফোরটি নাইন আপডেটের পরে আমাদের এই এয়ারড্রপটা নতুন গেমে আসবে। নাম্বার ফাইভ, ফাইভ নাম্বারে আমাদের ট্রেনিং গ্রাউন্ড নিয়ে আপডেট গাইস। আর এবার ট্রেনিং গ্রাউন্ডে একটু নতুন কিছু ট্রাই করছে গেইনা, যেটা তোমাদের আমি দেখাইতেছি। আগে এখান থেকে আমি গান বাগা নিয়ে নিই গাইস। এখন থেকে এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা সব ধরনের অ্যাক্টিভ স্কিল, মানে এখন থেকে আমাদের ট্রেনিং গ্রাউন্ডে আমরা গানের পাশাপাশি অ্যাক্টিভ স্কিলও নিতে পারবো, যেটা নিয়ে আমরা খেলতেও পারবো ভাই। এক কিন্তু এই অ্যাক্টিভ স্কিলগুলো আমরা একবার ইউজ করতে পারবো। তো এর দ্বারা একটাই লাভ হবে যে যারা অ্যাক্টিভ স্কিল ভালো মতন জানে না, নতুন প্লেয়ার আছে তারাই জানতে পারবে। আর আমি তোমাদের দেখাইতেছি এই অ্যাক্টিভ স্কিল একটা নিলাম, এই দেখো ভাই আমি ইউজ করছি, আর এটা একবারই ইউজ করা যায়, যেটার জন্য আমাদের একবার গেমে একটু সুবিধা হবে, মানে আমাদের অ্যাক্টিভ স্কিল আমরা না আনলেও আমরা এখান দিয়ে নিতে পারবো গাইস। তো এরপর নাম্বার ফোরে রয়েছে গাইস, এখন থেকে আমরা আমাদের পার্সোনাল ক্যামেরাম্যান রাখতে পারবো, মানে গেমে ফ্রি ফায়ার আমাদের এমন সুযোগ করে দিয়েছে যেটা দিয়ে আমরা ক্যামেরা কি করতে পারবো ভাই। এখানে দেখো এখান দিয়ে ভাই এমন পেলে আমরা জুমও করতে পারবো, এখানে ছবিও নিতে পারবো, মানে আমরা বলতে পারবো, আর এখানে ভিডিও করতে পারবো, অ্যানিমেটেড ভিডিও, মানে অনেকে এডিট করে যেরকম বানায় সেই রকম। আর এখান থেকে আমরা হাইটও করতে পারবো চাইলে। আমাদের ক্যারেক্টার মানে নতুন একটা জিনিস গেইনা মানে আমাদের হাতে একটা ম্যাজিক এনে দিয়েছে, যেরকম ভাই এখন যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ আমার যে ভিডিও করতেছি মনে হয় আমি একটা আলাদা ক্যামেরাম্যান রাখছি গেমের মধ্যে। দেখো ক্যারেক্টারটা যে দাঁড়াইতেছে দাঁড়াই আছে, মানে ওটা আশপাশ দিয়ে যেভাবে ভিডিও নিতেছে অ্যানিমেটেড ভিডিও, যেটা তোমরা দেখতেই পারতেছো স্ক্রিনে বর্তমানে। এখন থেকে এই আপডেটের পর ভাই ওবি ফোরটি নাইন আপডেটের পর এই জিনিসটা তোমরা পেয়ে যাবে গাইস। আর দেখো আমার ক্যারেক্টারটা আমি হাইড করে রাখছি, মানে আমরা এখন থেকে ক্যারেক্টার হাইড করে রাখতে পারবো, মানে নামার সময়ও মানে আমাদের যে নতুন ম্যাপটা ওখানে আমরা আসি এখন, আর এখানে নামার আগেই আমরা এই অপশনটা পেয়ে যাবো। আর এখানেও আমরা ওই সেম কাজ করতে পারবো। আর আমাদের হাইড করার জন্য আমরা এইখানে ক্লিক করে এইটা কমিয়ে দেবো, তাহলে হাইট হয়ে যাবে গাইস। এই দেখো আমি নামার সময় আমার কোনো ক্যারেক্টার দেখা যাচ্ছে না, আমি জাস্ট নামতেছি, কিন্তু এখানে এনিমিরা আমাকে দেখবে নাকি গাইস এটা এখনও আমি জানি না, কারণ এখানে এখন পর্যন্ত কোনো এনিমি মানে আমি অ্যাডভান্স সার্ভারে দেখি নেই বা কোনো টিমমেটও নাই যে এক্সপেরিমেন্টটা করবো। তো মানে রিয়েল গেমের ভিতরে আসলে পরে এক্সপেরিমেন্টটা করা যাবে যে আসলে আমাদেরকে এনিমি দেখতে পাবে নাকি পাবে না। কিন্তু এই আপডেটটা আমার সবথেকে বেশি ভালো লাগছে গাইস। এবার ওবি ফোরটি নাইন আপডেটের এই জিনিসটা আমার সবথেকে বেস্ট লাগছে। নাম্বার থ্রি গাইস, আমাদের নাম্বার থ্রিতে এবার নতুন ম্যাপ আসতে যাচ্ছে যার নাম হলো সোলা। আর এই ম্যাপটা একটু অন্যরকম গাইস, যাবৎ ফ্রি ফায়ারে যে কটা ম্যাপ আসছে তার থেকে সবথেকে বেস্ট ম্যাপ বলতে পারো এটা। কারণ গাইস এখানে অনেক কিছু আনছে, যেরকম এই এখানে একটা অ্যাকুয়ারিয়াম দেখা যেতে পারছে, যেখানে একটা বড় শার্ক আছে, আর এখানে রয়েছে গেমিং রুম আর অনেক কিছু ভাই। আর এই ম্যাপটা সবথেকে বেস্ট জিনিস আমি যেটা প্রথমে বলছি ভাই, একটা জিপ লাইনের মতন আসছে, যেটা হলো মানে আমরা উইন্টারল্যান্ড ইভেন্টে দেখছিলাম আগে, আর এখন এই ম্যাপে নতুন করে মানে এটা মানে পার্মানেন্ট, যে কারণে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় খুব ইজিলি যেতে পারবো। আর এই ম্যাপে আরেকটা বেস্ট জিনিস হলো গাইস, এটা সময়ের সাথে সাথে রং বদলায়। মানে আমি বিকেল পাঁচটায় খালি গেম খেলা শুরু করছি, সাড়ে পাঁচটায় রং একটু বদলে গেছে, মানে অন্য কোনো ম্যাপে এরকম রং বদলায় না, আর এই ম্যাপে এরকম রং বদলায়, যেটা গেইনা ফ্রি ফায়ার এইবার একটু অন্য কিছু করছে। আর এটার জন্য এই ম্যাপটা সব থেকে বেস্ট লাগছে, যেটা আমরা ওবি ফোরটি নাইন আপডেটের পর আমাদের গেমে দেখতে পারবো গাইস। আর আমাদের বিয়ার র্যাঙ্কেও থাকবে এই ম্যাপটা। এরপর নাম্বার টু ভাই, নাম্বার টুতে আসে এবার আমাদের বিয়ার র্যাঙ্কের যে কটা ম্যাচ ছিল, মানে যে কটা পুরোনো ম্যাপ ছিল আমাদের, যে কালাহারি পুকুরটারি পুরোনো ম্যাপগুলো ছিল, ওইগুলো আমরা প্ল্যাটিনা না উঠে ওই ম্যাপগুলো আমরা খেলতে পারবো না। আগে যেরকম সিলেক্ট করে খেলতে পারতাম ওইরকমভাবে একবার প্ল্যাটিনা যতদিন আমরা না উঠবো ততদিন খেলতে পারবো না। মানে এই আপডেটটা গেইনা ফ্রি ফায়ার নতুন আনছে, এটা আগে ছিল না গাইস। মানে এখন থেকে আমাদের এই ম্যাপগুলো খেলার জন্য আগে প্ল্যাটিনা ওঠা লাগবে। নাম্বার ওয়ান গাইস, এবার আমাদের ওপি আপডেটে নতুন কিছুই আনতে আসে না গেইনা ফ্রি ফায়ার, মানে প্রত্যেকবার ওবি ফোর ডি আপডেটের পর আমাদের নতুন ক্যারেক্টার বা নতুন কোনো গান আসে, কিন্তু এপির ওবি ফোরটি নাইন আপডেটের পর আমাদের শুধু নতুন ম্যাপটাই আসতেছে। আর এটাই আমাদের আজকের আপডেট গাইস, মানে আমাদের ওপি ফোরটি নাইন নিয়ে এই কটা আপডেটই আজকের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দাও, আর ভিডিওর আপডেটগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর গাইস যারা যারা এই চ্যানেলে নতুন আসো তারা এক্ষুনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণে টেক কেয়ার, বাই বাই।